চোখ বলবে, মালিক, আমি চোখ দেখেছি। হাত বলবে, মালিক, আমি হাত সব দেখেছি। allahuakbar। আল্লাহ বলে, শুধু তাই নয়, যেই জমিনের উপরে বসে বসে তুমি অন্যায় করেছো, এই জমিনের জবানটাও আমি আল্লাহ খুলে দিব। এই জমিন তোমাকে ভিডিও আকারে গুনাহগুলা দেখাবে, ভিডিও আকারে জমিন তোমার সামনে গুনাহটা তুলে ধরবে। টেলিভিশনের চিত্রের ভিতরে তুমি যেমন ভাবে সবকিছু দেখো, হাসরের মাঠে তোমার গুনার চিত্রটা জমিন টিভির পর্দার সামনে, চোখের সামনে তুলে ধরবে। এজন্য আল্লাহ কয়, বান্দা শুন, এত কিছু আমি তোর সাথে লাগায় রাখছি সিআইডি, কেন জানোস নি? আমি তো সব দেখি, এরপরও আমি কেন এই সিআইডি গুলা লাগাইলাম? কিয়ামতের মাঠে তুমি এই অন্যায়গুলা অস্বীকার করবা। অনেক অপরাধী কইব, আল্লাহ আমি এই গুনাহ করি নাই। আল্লাহ বলবেন, আমি তো দেখছি। কইব, আল্লাহ আমি করি নাই। এইবার আল্লাহ বলবেন, ঠিক আছে শুন, তুই যে অপরাধ করেছো, অন্যায় করেছো, এর পক্ষে কিন্তু সাক্ষী আছে। কই সাক্ষী আনো, সাক্ষী আনো। হের মনে আমি তো দরজা লাগায় করছি, সাক্ষী পাইব কই আল্লাহ? আমি তো রাতের অন্ধকারে গুনাহ করছি, আল্লাহ সাক্ষী পাবে কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন কিরামান কাতিবিন দুই ফেরেশতাকে আল্লাহ পাক সাক্ষী হিসাবে পেশ করবে। তখন বলবে, আল্লাহ এরা তো তোমার ফেরেশতা, তোমার পক্ষে কথা কইব। আল্লাহ পাক কইব, ঠিক আছে, তোর পক্ষে তোর জিনিসই দেখি, তোর পক্ষে কয় না বিপক্ষে কয়। এই হাতরে পালার জন্য কত রূপ, কত টাকা খরচ করেছো হাতের সৌন্দর্য রক্ষা করার জন্য, এই চেহারার সৌন্দর্য, চোখের সৌন্দর্য রক্ষা করার জন্য কত পয়সা কত খরচ করেছো। আজ আমি দেখব যে হাতকে তুমি পালছ, এই হাত আজ তোমার পক্ষে কয় না বিপক্ষে কয়। আমার ফেরেশতার সাক্ষী যখন তোমার পছন্দ হয় না, তুমি মানো না, তাহলে তোমার বডির অঙ্গগুলা এবার সাক্ষী দিবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা ইয়াসিনের ভিতরে এই কথাটি উল্লেখ করে আল্লাহ পাক বলেছেন, অঙ্গগুলার জবান খুলে দিবে কে? মুখের জবান বন্ধ করে দিবে কে? ভাইরা বন্ধুরা, এইবার দেখা যায় ওই মহিলাটা কান্দে আর কয়, ভাইয়া একটু আল্লাহরে ভয় কর। এই কথাটা বলা মাত্রই যুবক বলতেছে, আমার কলিজায় একটা ভয় ঢুকে গেল, আমার শরীরটার ভিতরে কাঁপুনি দিয়া উঠল, কাঁপুনি দিয়া উঠল। সাথে সাথে আমি তার থেকে দূরে সরে গেলাম, ভয় অন্তরের ভিতরে ঢুকে গেল। আমি সাথে সাথে একটু দূরে সরে বলতেছি, বোন রে, মাফ করে দিস, জীবনে আর এমন চিন্তা মাথায় কোনোদিন আনবো না। তুই আমার কলিজায় আমার মালিকের ভয় ঢুকাইয়া দিছো। ওই দিনও আমার চোখের সামনে আমার বন্ধু কবরে চলে গেল। কবরে যাওয়ার কোনো বয়স নাই রে যুবক। বাবার আগে কত সন্তান কবরে চলে গেল, দাদার আগে কত নাতি কবরে চলে গেল। ডান দিকে তাকাও, চোখের সামনে খেলার সাথী কবরে শুয়ে রইছে। বাম দিকে তাকাও, চোখের সামনে তোমার লেখাপড়ার সাথী কবরে চলে গেছে। বয়স নাই, বয়স নাই। সকালবেলা সুস্থ মানুষ, বিকালে মৃত্যুর খবর। বিকালবেলা সুস্থ, সকালবেলা মৃত্যুর খবর। ওই যুবক কান্দে আর কয়, "বুট, আমি তওবা করে ফেলেছি, আর জীবনে আমি